নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম শ্রদ্ধেয় লালন ফকিরের একটি গান নিয়ে। তো চলুন শোনা যাক। করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। চোর দিয়ে চোর ধরা ধরিয়ে কি কারখানা, চোর দিয়ে চোর ধরা ধরিয়ে কি কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। চোর দিয়ে চোর ধরা ধরিয়ে কি কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। চোরেরা চুরি করে সাধুরা পালাই ডরে, চোরেরা চুরি করে সাধুরা পালাই ডরে, চোরে সব নিয়ে গেল, চোরে সব নিয়ে গেল কোনখানে কোনখানে, প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। নমস্কার সকলকে।